গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া, পর্ব সংখ্যা ৫, লেখা তারা ইসলাম। রোদের তাপে সারা শরীর ঝলসে বাসায় এসে আমি আর মারিয়া ঝগড়া শুরু করে দিলাম। ও আজ এখানেই থাকবে, কারণ আমান ভাইয়া একটা কাজে শহরের বাইরে গেছেন, কয়েকদিন লাগবে ফিরতে, তাই সে নিজের রুমে থাকবে। আমাদের ঝগড়া মূলত বেলুন নিয়ে। ভার্সিটি থেকে বের হয়ে মারিয়া কতগুলো বেলুন কিনে নিল। সে বেলুন প্রেমী, তাই তাকে রাগাতেই এক প্রকার জোর করে ওর কাছ থেকে বেলুনগুলো নিয়ে দৌড় লাগিয়েছিলাম, কিন্তু এক আজাইরা ছেলেকে বিশ্বাস করে সব শেষ, ধরা খেয়ে গেলাম। সেখান থেকে আমরা ঝগড়া করতে করতে বাসায় ফিরেছি আর এখনও করছি। অবশেষে মারিয়া বলল, জানো বাদ দে, দোষ দুইজনেরই, ওকে আর যা ফ্রেশ হয়ে আয়। সে বিকেল থেকে আমি আর মারিয়া আড্ডা দিয়ে যাচ্ছি মারিয়ার রুমে। দুইজনে অনেক মজা করছি বটে, এটা সেটা বলে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তা আমাদের আড্ডা শেষ নেই যেন। কিন্তু আমাদের আড্ডার মাঝে তাদের কাজের লোক রিনিভাবে এসে আমাকে বললেন, মেজোভাবি আপনাকে মেজো ভাইয়া ডাকে। আমি ভুরু কুঁচকে বললাম, উনি কখন আসলেন? রিনি ভাবি বললেন, কিছুক্ষণ আগে আমি মাত্র চা দিয়ে। রিনি ভাবি বললেন, কিছুক্ষণ আগে আমি মাত্র চা দিয়ে আসলাম। সেটা বলে উনি রুম ত্যাগ করলেন। আমি মারিয়ার দিকে বিরক্তি নিয়ে বললাম, এখন আসি কেমন? আর শোন, কিছুক্ষণ পর আবার এসে একসাথে পড়ব। আমার কথা এখনও শেষ হয়নি, তোর জম ভাই কেন ডাকে দেখে আসি। মারিয়া হেসে আমাকে টিজ করে বলল, যাও মেরি ভাবি যাও, বলে খিলখিল করে হেসে উঠল। আমি ওর দিকে রাগী চোখে তাকিয়ে ওনার রুমের দিকে হাঁটা দিলাম। আর ওনার রুমের দিকে আসতে আসতে ভাবলাম, আজ আমি কি করলাম, কিছুই তো করিনি, তাহলে ডাকছে কেন? এসব ভেবে ভয়ে ভয়ে ওনার রুমে চলে আসলাম। উনি ফাইল দেখতে দেখতে চা খাচ্ছেন। আমাকে দেখতে কিছুটা রাগী চোখে তাকালেন। ওনার চোখে দেখে ভয় পেলেও সাহস করে মিনমিন গলায় বললাম, আমাকে ডেকেছেন কেন? উনি নিজেকে শান্ত করে আমার দিকে এক মনে তাকিয়ে বললেন, তোমাকে ডাকা যাবে না নাকি? আমি কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। উনি আস্তে করে বিছানা থেকে উঠে আমার কাছে এসে হালকা রাগ নিয়ে বললেন, আমি তোমার হাজবেন্ড, তাই আমি কখন বাসায় আসছি না আসছি, আমার কি পছন্দ কি পছন্দ না, আমার কখন কি প্রয়োজন সে খেয়াল আছে তোমার? আমি আমাদের সম্পর্কটা স্বাভাবিক করতে চাই, আর তুমি পারো শুধু সবার সাথে হা হা হি হি করতে। তুমি কখন বুঝবে তোমার দায়িত্ব কর্তব্যগুলো? বাচ্চা তো আর না তুমি। ওনার কথাগুলো সব আমার মাথার উপর দিয়ে গেল। তাই কাঁদো কাঁদো হয়ে ওনার দিকে তাকিয়ে বললাম, আমার কি করতে হবে বলুন? উনি আমার কথা শুনে রেগে চিল্লিয়ে বললেন, কি করতে হবে তাই না? আসো আমার পা টিপে দাও। ওনার চিল্লানো শুনে ভয়ে আমি রুমের দরজার সাথে মিশে গেলাম আর বুকে হাত দিয়ে বড় বড় শ্বাস নিতে লাগলাম। খুব ইচ্ছা হচ্ছিল জ্ঞান হারাতে, তবে ওনার ভয়ে সেটা পারলাম না। জ্ঞান কোনোভাবে হারালো আমার না।
উনি আমার কাছে এসে শক্ত করে কাঁধ চেপে ধরে বললেন, এর জন্য আমি অবুঝ কোনো মেয়েকে বিয়ে করতে চাইনি, তুমি আসলে একটা বলতে গিয়ে তুমি গেলেন। তারপর আবার বললেন, তুমি আমার জীবনসঙ্গী হওয়ার যোগ্য না বলেই আমাকে ধাক্কা দিলেন। ওনার কথায় অপমানের লজ্জায় আমি কাঁদতে কাঁদতে নিচে বসে পড়লাম। কি করব কি বলবো ভেবে পাচ্ছিলাম না। উনি রেগে বারান্দায় চলে গেলেন, আর আমি সেখানে বসে বসে কাঁদতে লাগলাম। তার কিছুক্ষণ পর নিজেকে স্বাভাবিক করে মনে মনে বললাম, আমাকে অপমান করা তাই না, আমি আপনার যোগ্য হয়ে দেখাবো। তারপর চোখের পানি মুছে তানিয়া ভাবির রুমের দিকে হাঁটা দিলাম। রুদ্র কিছুক্ষণ পর রুমে এসে দেখলো নূর নেই। রুদ্র খারাপ লাগলো, আজকের রাগ থেকেই সে নূরের সাথে খারাপ বিহেভ করেছে। সে বা কি করবে, সে চায় নূর তাকে বুঝুক, তার কেয়ার করুক, আর তাকেই যেন ভালোবাসে। তারপর মনে মনে ভাবলো, নূর তো ছোট না, তবে সে সবকিছু এখনো বুঝে নিতে পারেনি, হয়তো আমার ওকে সময় দেওয়া দরকার। এসব ভাবতেই তার ফোনে কল আসলো, আর রিসিভ করে কিছুক্ষণ কথা বলার পর বলল আসছে। তারপর রুদ্র আরও কিছু ভেবে রেডি হতে লাগলো, তার কাজ আছে, তাকে এক্ষুনি যেতে হবে। আহা মেয়ে, কান্না করছো কেন? কতদিন বা বিয়ে হয়েছে তোমাদের, আস্তে আস্তে সব বুঝবা। আমি কাঁদতে কাঁদতে বললাম, প্লিজ ভাবি আমাকে বলো কিভাবে ওনার প্রতি থাকা দায়িত্ব কর্তব্যগুলো পালন করব। তানিয়া ভাবি হেসে আমার মাথায় আলতো হাত বুলিয়ে বলল, পাগলি মেয়ে, আর কান্না করিও না। আমিও প্রথমে নিজেকে মানিয়ে নিতে পারিনি, তবে আস্তে আস্তে সব শিখে গেছি, মানিয়েও নিয়েছি। আমি বললাম, কিভাবে? তানিয়া ভাবি বললেন, আচ্ছা আগে বলো, তুমি মেজো ভাইকে ভালোবাসো না ভালো লাগে নাকি মায়ায় পড়েছো? ভাবির কথায় লজ্জা পেলাম আর বললাম, দূর ভাবি, কি বলছো এসব? তানিয়া ভাবি ঢং করে বললেন, আর লজ্জা পেতে হবে না, তবে উত্তরটা দিতে হবে না, না হলে বুঝবো কেমন। আমি অনেক ভাবলাম হয়তো একটু মায়ায় পড়ে গেছে, কিন্তু ভালোবাসা ভাবতে মৃদু কেঁপে উঠলাম। যে মানুষটা কথায় কথায় আমাকে ঠুকে দিবে বলে, সে মানুষটাকে ভালোবাসবো ভেবে চমকে উঠলাম। তবে নিজেকে সামলিয়ে ভাবির দিকে তাকিয়ে মুখ কালো বললাম, কোনোটা না ভাবি, আমি ওনাকে ভয় করি, যাকে বলে জমের মতো ভয়। আমার কথায় তানিয়া ভাবি কপালে চাপড় দিয়ে বলল, আল্লাহ, তোমরা দুটো দুই রকম, তোমাদের কোনো মিলও নেই। তবে আল্লাহ তোমাদের একসাথে করেছেন যখন তোমাদের ভালোর জন্য করেছেন। আর তাহলে শোনো, ভাইয়ের প্রতি কি কি কর্তব্য দায়িত্ব পালন করতে হবে, তবে জ্ঞান হারালে চলবে না, বলে দিলাম। বলেই ভাবি আমাকে অনেক কিছু বুঝিয়ে দিলেন। ভাবির সব কথা শুনে চোখ আমার বড় বড় হয়ে গেল। আল্লাহ, কথাগুলো শুনেই আমি জ্ঞান হারাবো মনে হচ্ছে, করতে গেলে তো একেবারে উপরে উঠে যাবো। ভাবি এই কথা শেষ করে বলল, তো ছোট বুঝেছ? ভাবির কথায় হাত দিয়ে মুখ থেকে বললাম, এগুলো করতেই হবে? আমি পারবো না, উনি আমাকে জাস্ট খুন করে ফেলবেন। তানিয়া ভাবি খিলখিল করে হেসে বললেন, কিছু করবে না, তুমি চেষ্টা করে দেখিও। বলতে বলতে সেখানে প্রবেশ করলো দাদি।
উনি আমার দিকে তাকিয়ে বললেন, এ যে জ্ঞান হারানো মাইয়া, জামাইরে আঁচলের মধ্যে বাইন্দা রাখতে হয়। আমারে তো তুমি পছন্দ করো না, কিন্তু আমি ভালোই কইতাছি। দাদির কথা শুনে আমি হেসে বললাম, কে বললো আপনাকে আমি পছন্দ করি না? পছন্দ না, বরং আপনাকে ভালোবাসি। ওই দিনের জন্য সরি দাদি। তারপর দুষ্টুমি হেসে বললাম, দাদি গো, জামাইরে কিভাবে আঁচলে বাঁধে? দাদি অল্প বয়সী মেয়েদের মতো খিলখিল করে হেসে উঠে বললেন, আমি জানি আমার জন্যই তোমাকে বিয়ে হয়েছে, তাই আমার পছন্দ করতে না। সেদিন আমি অমন না করিলে তোমাকে বিয়ে হতো না। তারপর আবার থেমে বললেন, যা হইয়াছে ভালোই হইয়াছে, আমার নাতি রাজপুতের মতো একখান বর পাইছ বলে উনি ভাব নিলেন। দাদির কথায় ওনার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে উচ্চস্বরে হেসে উঠলাম। তারপর ভাবি আর দাদিও হেসে উঠলেন। তারপর দাদি বললেন, শোনো মেয়ে, স্বামীকে আগে আঁচলে বাঁধবা, যেন অন্য মায়ের লগে ইটিস পিটিস করতে না পারে। আমি গোল গোল চোখে দাদিকে বললাম, সেটা কিভাবে করবো দাদি? দাদি বললেন, তোমরা আজকালকার মাইয়াগুলো জামাইরে একেবারে পাত্তা দাও না। আমাকে জামানায় আমরা জামাই ছাড়া কিছু বুঝিও নাই বলি। দাদি লজ্জা পেলেন। তানিয়া ভাবি বললেন, তাহলে দাদি আপনিও দাদার জন্য পাগল ছিলেন বলে ঠোঁট চেপে আসলো। দাদি বললেন, যা কি যে বলো। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, আমার মেজো নাতিরে আসলে বাঁধতে অনেক কষ্ট হবে মেয়ে। আমি ঠোঁট উল্টে মন খারাপ করে বললাম, তো এখন উপায়? দাদি বললেন, শোনো আমার কথা, জামাই ঘরে আসলে পিছন পিছন ঘুরবা, কি খাবে কি লাগবো কি চাই সব দিবা। জামাই বাসায় থাকলে বেশি বেশি সাজবা, জামাইয়ের সামনে বেশি বেশি শাড়ি পরবা, তারপর জামাইয়ের সামনেই কাপড় বদলাবে। তারপর দাদি আরও জ্ঞান দিয়ে আমায় বললেন, মাথায় ঢুকেছে? দাদির কথা শুনে লজ্জায় আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। তানিয়া ভাবির অলরেডি কাশি শুরু হয়ে গেছে, লজ্জায় কান আমার গরম হয়ে গেল। দাদি যা বললো এসব করতে গেলে দেখা যাবে প্রাণ আমার পাখি হয়ে উড়ে যাবে, সিসি। দাদি বললেন, এত লজ্জা কিছু নেই, এগুলো না করলে স্বামীর সোহাগা কেমনে হইবে মেয়ে? আমি দাদির কথা শুনে কান দুই হাত দিয়ে বললাম, এসব আমার পক্ষে করা সম্ভব না। তানিয়া ভাবি মুখে হাত দিয়ে হেসে বলল, এসব আমাকে দাদি শিখিয়ে দিয়েছিল, আর দাদির কথা মতন করেই কিন্তু তোমার বড় ভাইয়াকে এখনো আঁচলে বেঁধে রেখেছে বলে অট্টহাসি দিল। আমি নার্ভাস হয়ে গেলাম তাদের সব কথা শুনে। ভাবতে আমি অবাক, জ্ঞান হারাচ্ছি, আর করতে গেলে তো কথাই নেই। তারপর আমরা তিনজনে অনেকক্ষণ আড্ডা দিয়ে চলে আসলাম যে যার রুমে। আসার সময় দাদি আমাকে আরও পরামর্শ দিলেন কি কি করতে হবে। আমি বাধ্য মেয়ের মতো হুম হুম করলাম। স্যার, আপনি যে মেয়েটার খোঁজ নিতে বলেছেন তার সব ইনফরমেশন আমি নিয়ে এসেছি। মেয়েটার নাম নূর জামান, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। বাবা লিয়ান জামান একজন ডাক্তারের পাশাপাশি ব্যবসায়ী। মা রাহেলা খান বাসায় শাড়ি, হাতের জিনিস এসবের ব্যবসা করে। ভাই লিয়ান জামান এবার ক্লাস 9-এ পড়ছে। তবে স্যার একটা কথা হলো, মেয়েটা বিবাহিত, আর তার হাজবেন্ড আর কেউ না বরং রুদ্র মির্জা। সাহেলের কথা শুনে রিয়ান চৌধুরী রেগে বসা থেকে উঠে দাঁড়ালেন। তারপর দাঁতে দাঁত চেপে বললেন, এটা হতে পারে না, তুমি ঠিকভাবে খোঁজ নিয়েছো?
সাহেল বলল, জি স্যার, আমি ঠিকভাবেই খোঁজখবর নিয়েছি। রিয়ান তাকে হাতের ইশারায় যেতে বলল। সে চলে যেতেই রিয়ান চেয়ারে বসে বলল। রাগে রিয়ানের ফর্সা চেহারা লাল হয়ে গেল। তার এখন ইচ্ছে করছে রুদ্রকে জাস্ট শেষ করে দিতে। তারপর নিজেকে শান্ত করে মনে মনে ভাবল, মিস্টার রুদ্র মির্জা, আমাদের আবার দেখা হবে। রাতে ডিনার করে রুদ্র ঘরে আসলো। এসে নিজের কাজে লেগে গেল। কিন্তু কিছু সময় পর রুমে প্রবেশ করলো নূর। রুদ্র নূরের দিকে একটু তাকিয়ে আবার কাজে মন দিল। নূর রুমে এসে বিছানার এক পাশে বসে ভাবতে লাগলো কি করবে। দাদি যা বলেছে তা করতে গেলে তো ওকে মির্জা সাহেব ঠুকে দিবেন। তাও মনে মনে সাহস নিয়ে আলমারি থেকে থেকে ঘুমানোর জন্য কাপড় বের করে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে সোজা ওনার পাশে শুয়ে পড়লাম। তার কিছুক্ষণ পর উনিও আমার থেকে দূরত্ব বজায় রেখে শুয়ে পড়লেন। আমি মনে মনে দাদির কথাগুলো মনে করে ওনার বালিশের কাছে গিয়ে মাথা রাখলাম। এই কাজটা করতে গিয়ে আমি কেঁপে উঠলাম। আমি ওনার কাছে যাওয়ার উনি প্রথমে চমকে গিয়েছিলেন, তবে নিজেকে সামলিয়ে রেগে বললেন, এখানে কেন আসছো? নিজের বালিশে যাও। ওনার কথা শুনে ভয়ে আমি জমে গেলাম, তবে সরে আসলাম না। উনি আবার হালকা চিল্লিয়ে বললেন, কি সমস্যা, কথা কানে যাচ্ছে না? নিজের বালিশে যাও। আমি ভয়ে চোখ বন্ধ করে আছি, মৃদু কাঁপছে শরীর। উনি এবার বললেন, শেষবারের মতো বলছি, নিজের জায়গায় যাও। কিন্তু আমি তখনও ওনার বালিশে শুয়ে আছি। আমাদের মাঝে তেমন একটা দূরত্ব নেই। আমি ভয় পেলেও শক্ত হয়ে ওনার বালিশে শুয়ে থাকলাম। এবার উনি বললেন, যাবে না তো? ঠিক আছে, বলে উনি আমাকে এক হাত দিয়ে কোমর শক্ত করে জড়িয়ে ধরে পায়ের উপর পা তুলে দিয়ে ওনার বাহু ডোরে আবদ্ধ করে ফেলেন। তারপর ফিসফিস করে বললেন, এসব নিশ্চয়ই তোমার দাদি শাশুড়ি শিখিয়েছেন। তো শোনো, ওনার কথায় বেশি নাচানাচি করতে যেও না, না হলে পরে দেখা যাবে নাতির ঘরে পুতিন নিয়ে টানাটানি করবে বলে শব্দ করে হেসে উঠলেন। ওনার এভাবে জড়িয়ে ধরে আমার সারা শরীর অবশ হয়ে গেল। মনে হচ্ছিল আমি জ্ঞান হারাবো, চোখ নিবু নিবু হয়ে যাচ্ছিল। কিন্তু ওনার লাগাম ছাড়া কথা শুনে লজ্জায় আমি কাঁপছিলাম। তবে ওনার হাসির ঝঙ্কার আর চোখ খুলে ওনার দিকে তাকানোর সাহস পেলাম না। উনি হাসি বন্ধ করে বললেন, জ্ঞান হারিয়েছো নাকি? কিছু না বলে ওনার বুকের সাথে মিশে রইলাম। তারপর উনি দুষ্টুমি কণ্ঠে বললেন, তো মিসেস রগি, আপনার ভয় লাগছে না? ওনার কথা বলার স্টাইলে আমি আরও লজ্জায় কুঁকড়ে গেলাম। আমার এমন অবস্থা দেখে উনি আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে স্বাভাবিক কণ্ঠে বলেন, বিয়েটা যেভাবে হোক হয়েছে তো, তোমার পরিবার তোমার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছে, তাই তোমার সব দায়িত্ব আমার। আমি একটু সুন্দর গোছানো স্বাভাবিক একটা সংসার চাই। আমার সব মনের কথা আমি তোমাকে শেয়ার করতে চাই, তবে তার আগে সেটার যোগ্য তোমাকে হতে হবে। বারবার জ্ঞান হারানোটা আমার বিরক্ত লাগে। এটা যেভাবেই হোক তোমার কন্ট্রোল করতে হবে। আমার না বলা সব কথা তোমার বুঝে নিতে হবে। তুমি যেমন আমার দায়িত্ব, আমিও কিন্তু তোমার দায়িত্ব। আর হ্যাঁ, এখন মন থেকে সংসারটা সামলাবে। আমি কখনো তোমাকে ডিভোর্স দেবো না। তুমি যেমন হও না কেন আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ তুমি আমার ওয়াইফ।
ওনার সব কথাগুলো মন দিয়ে শুনলাম। এখন আর ওনার প্রতি ভয় কাজ করছে না। আমি শব্দ করে কেঁদে উঠলাম। আমি সবসময় চেয়েছিলাম যে আমার লাইফ পার্টনার হবে যেন আমার সব দুর্বলতা বুঝবে, আমার ভুলগুলো ধরিয়ে দেবে, আমাকে ভালোটা বোঝাবে। আমি মনে মনে ঠিক করলাম এখন থেকে আর হেলাফেলা করবো না কোনো কাজে, মন দিয়ে সব সামলাবো। আমায় কাঁদতে দেখে উনি বললেন, ভালো কথা বললেও কান্না করতে হয় নাকি? আচ্ছা ঘুমাও, আর কান্না করবে না। আমি কাঁদতে কাঁদতে একসময় ওনার বুকেই ঘুমিয়ে গেলাম। চলবে।